শুভ সকাল বন্ধুরা, তোমরা দেখছো Subrata Sokhi Vlog। আমার নতুন ভিডিওতে তোমাদের অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন দিনে নতুন সকালে নতুন একটা ভিডিও। তো সকাল সকাল চাটা খাওয়া কমপ্লিট। তুমি রেডি হচ্ছে, কোথায় যাবা?
যাই কাছে প্রাইভেটে আয় করে আয় আয় প্রাইভেট যাই কাছে।
কোথায় যাবা? তুমি প্রাইভেটে যাবা?
না না
তাহলে কে যাবে?
আয়।
কে যাবে প্রাইভেট?
আমি যাব না, আমার পড়া বয়স চলে গেছে।
ও, আমি ভাবছি হয়তো আবার নতুন করে তুমি ভর্তি হলে। তো এখন ছেলেকে যাবে পড়তে দিতে। আর এই দেখো চাটা খাওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে থালা টালা সব নামানো রাখা আছে। তো চা বিস্কুট খাওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে মেন কাজ রান্নাঘরে।
চলো
তো এখন যাব হচ্ছে রান্না করতে।
চলো,
তো চলো এখন আসো।
ঠিক আছে, আসো। ব্যাগ নিয়ে ব্যাগ পড়তে বলি।
ছেলে চলে গেল পড়তে আর আমি চলে আসলাম রান্নাঘরে। আর আর মানে দুদিন ধরে এত তেল মশলা খাওয়া হচ্ছে, তো আজকে মশলা ছাড়া এই যে আলু আর পেঁপে কেটে নিয়েছি, আলু পেঁপের তরকারি বানাবো, তার জন্য এখানে কড়াই বসিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, তেজপাতা জিরা ফোড়ন দিয়ে দিলাম। এদিকে তো আমি রান্না করছি, তোমরা তো আওয়াজ পাচ্ছ, মা কিন্তু গান করছে। তো চলো তরকারিটা একটু নেড়ে চেড়ে নিই, তারপরে হচ্ছে যাব তোমাদেরকে আর কি দেখাতে। আর বললাম যে মশলা ছাড়া করব, শুধু কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি তরকারিটায়, তো আর কোনো এতে লঙ্কার গুঁড়ো টুড়ো দেবো না। তো চলো এখন তরকারিটা ভাজা হোক। দুই শাশুড়ি বৌমা আর কি, বৌমা কীর্তন করছে, শাশুড়ি মা শুনছে, মানে ওটা আমার ঠাকুমা শাশুড়ি কয়েকদিন হলো এপারে এসছে, ওনার শরীর খারাপ বলে। তরকারিটা আমার হয়ে এসছে, দিয়ে দিলাম একটু চিনি। আর তোমাদের বললাম যে মশলা ছাড়া, তো একবারেই কিন্তু মশলা ছাড়া না, এই যে আমার ভাজা মশলা এটা কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু একবারে মশলা ছাড়া পেঁপের তরকারি খেতে ভালো লাগে না। আর অনেক দিন পরে গোল গোল করে করলা কেটে নিয়েছি, করলা ভাজা করব। করলার তো বেশিরভাগ তরকারিই করছি এখন, তো আজকে ইচ্ছে করলো করলা ভাজা খেতে, তাই করলা ভাজা করব। এই দেখো বন্ধুরা, পেঁয়াজ পেস্ট করে নিলাম। আর এখানে দেখো ডিম সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধ করতে দিয়েছি, তো ডিম রান্না করব, ডিমের কারি। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফোটা শুরু হয়ে গেছে। আলু পেঁপের তরকারি হয়ে হয়ে গেছে, করলা ভাজাও হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, ডিমগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। আর রান্না করব হচ্ছে ডিমের কারি।
ওদিকে বন্ধুরা ভাত ফোটা শুরু হয়ে গেছে, মানে ভাত ফুটছে। আর এদিকে দেখো ডিমের ঝোলটা কিন্তু ডিম দিয়ে দিয়েছি, তারপরে মশলা টশলা কষিয়ে এখন ফোটা শুরু হয়ে গেছে। আর সামনে তো পুজো চলে এসছে, তো কোটো কাটা তো ধুতে হবে, যেহেতু সব কিছুই মানে আমাকে একা হাতেই করতে হবে, ঝাড়া ধোয়া। তো যেগুলো যেগুলো কোটো খালি হয়ে গেছে সেই কোটোগুলো ভাবলাম একটু একটু করে ধুয়ে নিই, তাহলে আমার কাজটা আগিয়ে থাকবে। তো দেখো আজকে কত মানে কোটো বার করেছি, সবগুলো আজকে ধুবো, যেহেতু আমার রান্নাটাও আজকে তাড়াতাড়ি হয়ে গেছে সেই কারণে। বসে থাকলেই কুড়ামো আলিশি লাগবে, তার থেকে ভালো কাজ করে নিই, কাজ করলে আগিয়ে থাকে। ডিমের কারি একদম কমপ্লিট হয়ে গেছে। এবার কিন্তু গরম মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে। আর দেখো কত সুন্দর কালার হয়েছে। রান্না বান্না কমপ্লিট। এই দেখো খাবার সাজিয়ে নিয়ে চলে এসেছি, কাঁকরোল ভাজা আর তো কাঁকরোল না সরি করলা ভাজা, আর এটা হচ্ছে আলু পেঁপের তরকারি, যেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম মশলা ছাড়া আর কি।
কাকরোল কই?
আর এই দেখো ডিমের কারির ফাইনাল লুক। তো এই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু। এরকম ডিমের কারি হলে আর কিছুই লাগে না। আর প্রত্যেক দিন বন্ধুরা মাছ খেতে আর ভালো লাগছে না, সেই কারণে আজকে বললাম ডিম নিয়ে আসো, ডিম খাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
এখন দেখি প্রত্যেক দিনই এরকমই ওয়েদার থাকে, মানে একটু হাওয়া হচ্ছে, একটু বৃষ্টি হচ্ছে, একটু রোদ হচ্ছে, মানে সব মিলিয়ে একটা সুন্দর একটা ওয়েদার। আর শরতের মানে মা আসার সময় হয়ে এসেছে, ওই জন্যই এত সুন্দর একটা ওয়েদার এখন চলছে। আর বৃষ্টি সেরকম হয়নি কিন্তু, কিন্তু দেখো বন্ধুরা খুব প্রচণ্ড হাওয়া বইছে উপরে, তাই না? দেখে বোঝা যাচ্ছে কতটা হাওয়া বইছে। আর পুজো চলে এলো, আর কত কদিনের বাকি, তাই না? তো এখন প্যান্ডেলে প্যান্ডেলে তোড়জোড় লেগে গেছে কাজের, কত তাড়াতাড়ি কাজ শেষ করতে পারবে। আর এই দেখো বন্ধুরা আমার অ্যাডেনিয়াম গাছের সাম্রাজ্য। আর এই ফুলটা তোমার সঙ্গে আজকে শেয়ার করলাম। এই ফুলটা আমি অনেকটা পদ্ম ফুলের মতো লাগে দেখে, মানে অনেকটাই বড় সাইজের ফুলটা, আর অনেক কটা ফুটেছে। আর মানে বৃষ্টির সময়তে ফুলগুলো নষ্ট হয়ে যায়, সেই জন্য অতটা ভালো এখনও ফুল ফুটেনি। তো বৃষ্টি কমলে সব গাছে ফুল ফুটবে। আর তার সঙ্গে আরও এদিকে এই কালারটা দেখো কত সুন্দর একটা কালার, মানে আমার খুব ভালো লাগে। ছাদে গেলেই মানে এদের পেছনে সময় দিতে ইচ্ছা করে। এটা সিঙ্গেল ভ্যারাইটিস ফুলটা দেখো কত সুন্দর কালার, তাই না? তো চলো বন্ধুরা এবার নিচে যাই, তোমাদের অনেক কিছু দেখানো হলো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট। আমি আবারও একবার রান্না বান্না করে গা হাত পা সব ধুয়ে নিলাম। মানে রান্না করতে গেলে খুবই গরম লাগে, আর প্রচণ্ড গরম পড়েছে। আর বাইরে এত সুন্দর রান্না মানে রান্না হয়েছে বলছি, বাইরে এত সুন্দর রোদ্দুর উঠেছে, মানে ঝলমল ঝলমল করছে, আর আকাশ পুরো নীল। তো এই রোদ্দুর দেখে মনে হচ্ছে যে হচ্ছে জামা কাপড় যা আছে ঘরে সব বার করে নিয়ে গিয়ে রোদে দিই, কিন্তু আমার একার পক্ষে তো সম্ভব না ওই তিনতলার ছাদে উঠানো। তো তোমাদের দাদাভাই যেহেতু বাড়িতে নেই, ও তো দোকান চলে গেছে, তো আর ইচ্ছা আছে মঙ্গলবারের দিনকার জামা কাপড় সব কিছু রোদে দেওয়া দেওয়ার, তো জানি না দেওয়া হবে কি না, কেন কারণ হচ্ছে মঙ্গলবার হলে কিন্তু বৃষ্টি হয়, তো যদি থাকে তাহলে আর কি আমরা রোদে দেবো। আর রোদ দেখে সত্যি মানে খুবই ইচ্ছা করছে, আর সবসময় মনে হচ্ছে আকাশের দিকে তাকিয়ে থাকি, এত সুন্দর আকাশ বাতাস মাটি সব কিছুই এখন শরতের ছোঁয়া, মা আসছে এটাই। তো যাই হোক চলো বন্ধুরা, এখন হচ্ছে একটু লাইক কমেন্ট করি ফেসবুকে, অনেকক্ষণ সময় দেওয়া হয় না, সকালবেলায় আমি তো সময় দিতেই পারি না, তোমাদের দাদাভাই সবাইকে লাইক কমেন্ট করে দেয় আমার ফোন থেকে, আর ওর আইডিটা পুরো এখন বন্ধ হয়ে গেছে। তো চলো এবারে আমি একটু সবাইকে লাইক কমেন্ট করি। চলে আসলাম রাতের ডিনার নিয়ে। আজকে তোমাদের দাদাভাইয়ের ডিনারে রয়েছে একাদশীর প্রসাদ।
তো বন্ধুরা, তোমাদের দাদা ভাইয়ের জন্য রাতের ডিনার দেখতে পেলে। আজকে যেহেতু একাদশী, তো মা সবজি দিয়েছে, আর ওর পেটের সমস্যা, সেই কারণে ও সবজি খাবে। আর ইচ্ছা ছিল আজকে রাতে চাউমিন করব, সে চাউমিন খাবো কিংবা পাস্তা খাবো। তো সেই কথা মতন ওকে বলেছিলাম দুটো ডিম নিয়ে আসবা, তো ও ডিম নিয়ে এসছে। তো এবার হচ্ছে কি বলতো ব্যাপারটা, মা বললো যে সবজি আছে তাহলে ও সবজিটা খেয়ে নিক। তো তোমাদের দাদাভাই সবজি পেলে তার তেলের খাবার খাবে না, তেল ছাড়া কিছু পেলে, তো সেটাই হয়েছে। ও বললো আমি ওটাই খাবো। এবারে একার জন্য চাউমিন বা পাস্তা কিছুই করতে ইচ্ছা করলো না। এবার ডিম দুটো নিয়ে এসছে, ডিমটা আমার ভীষণ প্রিয়, তোমরা তো জানো। তাই এই দেখো ডিমের অমলেট, কত বড় থালা ভর্তি একদম ডিমের অমলেট করে নিয়ে চলে এসেছি। তো ডিম দুটো তো আমাকে খেতেই হবে, নাহলে আমার সারা রাত ঘুম হবে না। তো সেই কারণে আমি ভাবলাম রাতে একটা ডিম ডিমের অমলেট করে খেয়ে নিই, তাহলে আমার মনটাও শান্তি হবে, ঘুমটাও ভালো হবে। তো বন্ধুরা চলো খেয়ে নিই, আর ভিডিওটা এখানেই রাখছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে নতুন সকালে। সবাইকে জানাই শুভরাত্রি।